gift পেতে কার না ভালো লাগে বলো তো? আজকে থেকে হঠাৎ করে আর এই লাইফে ফার্স্ট টাইম বর মশাই এরকম একটা সারপ্রাইজ দিল। তো বসে বসে আমি একটুখানি ফোনে কাজবাজ করছিলাম, এই টাইমে দেখলাম একটা কেকের বাক্স নিয়ে এসেছে। আমাদের এখানে নতুনই একটা কেকের দোকান হয়েছে গাঙ্গুরাম, তো যেটা সুইটস অনেক মানে বিখ্যাত। তো সেখান থেকে এই যে পেস্ট্রিগুলো আর দুটো ক্রিম রোল নিয়ে এসেছে। আর এই বক্সটা দেখে তো আমি একেবারে অবাক, কারণ আমার বর অনলাইনে শপিং একদমই করতে পারে না। অনলাইনে যা কেনাকাটি করার বেশিরভাগ আমিই করি। তো আমারই কোনো একটা বক্স এখান থেকে লুকিয়ে রেখে সেটার মধ্যে দেখো একটা সুন্দর ড্রেস, একটা ওয়ান পিস রয়েছে। ওয়ান পিস পরতে আমি অনেক ভালোবাসি, আর একটা নেল পালিশ। আর এটার মধ্যে কি রয়েছে তোমরা বুঝতে পারছো? আমি কিন্তু প্রথম দেখাতেই বুঝে গেছি, এটার মধ্যে ছিল চুড়ি। শ্রাবণ মাসে সবাই সবুজ চুড়ি পরছে, তো আমারও খুব ইচ্ছা ছিল সবুজ চুড়ি পরবো। লোকাল কোনো স্টোরে খুঁজে না পাওয়ায় লাস্টে অনলাইন থেকেই অর্ডার দিতে হয়েছিল। যদিও চুড়িগুলো কিন্তু আমি অর্ডার দিইনি, ও অর্ডার দিয়েছিল। আমার মাথায় ছিল না যে চুড়ি অনলাইনে অর্ডার দেবো, ও মনে করে চুড়িগুলো অনলাইনে অর্ডার দিয়েছিল। কেমন লাগলো আমার gift টা অবশ্যই কমেন্টে জানিও।